Hi guys, good afternoon. এখন মোটামুটি বিকেলের দিকে। তো স্যারের কাছে আজকে আমাদের প্রোগ্রাম আছে বসন্ত উৎসবে। হ্যাঁ, বসন্ত উৎসবে সবাই হলুদ, আমি লাল, একটু অড। আমি যে নাচটা করব, আমি দুটো নাচ করব আজকে, একটা ডুয়েট করব আর একটা সিঙ্গেল করব। তো ফার্স্টে সিঙ্গেলটা যেহেতু করব, তার জন্য আমি ড্রেস আপ করে নিয়েছি। তো আজকে খুব তাড়া, লেট হয়ে গেছে অনেকটা, 5টা থেকে স্টার্ট প্রোগ্রাম, 5টা 5 বাজে এখন। তো বেশি কথা বলছি না, আমি ডাইরেক্ট স্যারের বাড়ি গিয়ে ব্লগ করছি। তো প্লিজ তোমরা ব্লগটা গোটাটা দেখতে থাকো। তো চলো।
স্যারের বাড়ি আমি চলে এসেছি, আর স্যারের বাড়ি এসেই দেখি সমস্ত ডেকোরেশন কমপ্লিট, আর প্রোগ্রাম শুরু হওয়ার কিছুক্ষণ মাত্র বাকি ছিল। সবাই রেডি রেডি হচ্ছিল আর ফটো তোলা হচ্ছিল কিছু। আর এদিকে রং মাখানো অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে স্টেজে যারা দাঁড়িয়ে আছে তারা উদ্বোধনী সঙ্গী গান করবে, তো সেই জন্যই রেডি হচ্ছিল।
বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান।
হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায়।
পালন করার ধারণাটা আমাদের দিয়েছিলেন এবং তার আদর্শেই আমরা কিন্তু এখনো বসন্ত উৎসব পালন করে যাই।
তবু ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙিনী বিহুর।
নেশা কোন আকাশ।
বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। পাড়া পড়শি যত। আজকে দোলের হিন্দোলায়, আজকে দোলের হিন্দোলায়, আয় তোরা কে নিবি ফুল, ডাক দিয়ে যায় দাঁড়ে ওই শিমুল পলাশ আমের।
আলহাদিনের নাচ দেখো, সোহাগিনীর নাচ দেখো, চাঁদ বাদলের নাচ দেখো, আলহাদিনের নাচ। সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, পালা নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি।
আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব।
বাগিচার ফুল তুমি তুলিয়াই নাচি আমি, মালা গেথে গলায় পরিব, অন্য কেউ না আমি চাইতে দিব।
ওহে
আমার নাচনি নাচি আছে ককাল ঠরঙা, ওই ককাল ঠরঙা।
বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন। আরে আয় সবাই মিলে ভিজবো লালে নীলে, বাজারে বাজা মাদল, আজ খুশির তালে।
তালে ধিনতানা ধিনতানা তবলা জানা, আজ নাচ রে নাচ রে মন শুনি না মানা। ধিনতানা ধিনতানা তবলা জানা, আজ নাচ রে নাচ রে মন শুনি না মানা।
কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
জন্য আমি কখনোই এর আগে সেইভাবে এত বড় অনুষ্ঠানে অ্যাঙ্কারিং করিনি, অনেক ভুল ত্রুটি হয়েছে, সবাই ছোট নিজেদের মধ্যে ঘরোয়া অনুষ্ঠান, তো সবাই ভালো লাগলে ভালো, খারাপ লাগলে ক্ষমা করে দেবে নিজের গুণে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। Thank you.
তো আমার ফার্স্ট নাচ কমপ্লিট হয়ে গেছে, আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এবার আমার ডুয়েট নাচটা আছে। আমি আজকে ব্লগে কিছু বলতে পারিনি, শুধু তোমাদেরকে দেখিয়েছি, কেননা প্রচুর লোকজন আর ব্লগ করার সময় পাইনি বলবো না, সময় পেয়েছি, কিন্তু যা সাউন্ডের জন্য আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, মুখে কিছু বলতে পারিনি। যা দেখিয়েছি তোমাদের গোটা প্রোগ্রামটা কভার করার চেষ্টা করেছি। তো এখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমাদের ডুয়েট নাচের, আমি যাচ্ছি, তো তোমরা এই নাচটা দেখতে থাকো। চলো, বাই বাই। প্রোগ্রাম আমাদের শেষ, নাচ হচ্ছে এবার।
বেনারসি পরিয়ে সিঁথিতে সিঁদুর দিয়ে কড়া পিঠে গিয়ে করেছিলাম বিয়ে। রাতে ফুল সজ্জা হলো, তারপর সকাল হলো, ঘুম থেকে উঠে দেখি বউ পালালো জানলা দিয়ে। টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না। চাঁদনি রাতে আমি টুম্পার সাথে যাবো ডিনার ডেটে, পোচ মামলেট খেতে।
এই টুম্পা, আয় আয়। টুম্পা আজাও মেরি পাস, করি চ্যান্স রেখো সাস। আমি হেরে যাওয়ার আগেই উল্টে দেবো তাস, পাল্টে দেবো বাজি। নমস্কার বাজি, সব স্বপ্ন হবে সত্যি বলছে মিঠুন চক্রবর্তী।
প্রোগ্রাম শেষ, কিন্তু ফার্স্টে আমি স্যারের সাথে কথা বলতে পারিনি, সময় ছিল না। তো স্যার বলুন আপনার প্রোগ্রাম নিয়ে।
শতাব্দী আমার খুব প্রিয় ছাত্রী এবং খুব খুব ভালো ছাত্রী এবং খুব প্রাক্তন ছাত্রী। ও যখন আমি ডাকি যে কোনো প্রোগ্রামে ও এসে নাচ প্রদর্শন করে এবং নাচ দেখায়, খুব ভালো লাগে, খুব ভালো মেয়ে। ও এসে আজকে যেভাবে সহযোগিতা করলো, আমি শতাব্দীর কাছে কৃতজ্ঞ। আর আমি শতাব্দীর স্যার, আমার নাম গোবিন্দ প্রামাণিক। ভালো থেকো, হ্যাপি হোলি, হোলির শুভেচ্ছা।
তো আমাদের ব্লগ আজকের মতো শেষ, প্রোগ্রাম শেষ, তাই তো? খুব মজা, খুব মজা। তো অনেকক্ষণ থেকেই বলছি প্রোগ্রাম শেষ শেষ, তো আলটিমেটলি এখনই শেষ হলো। এই যে সেরকম কেউ নেই, পুরো ফাঁকা, খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। ওরা আছে। টাটা। কেমন লাগলো প্রোগ্রাম?
খুব ভালো হয়েছে স্যারের প্রোগ্রাম, খুব সুন্দর, খুব দারুণ।
নাচগুলো কেমন হলো শেষে? আমাদের নাচ কেমন হয়েছে? আমার Thank you.
শতাব্দী নাচ খুব ভালো হয়েছে।
তুই একবারে চুপচাপ ফুলে চাপ হয়ে এসেছিস তো?
তো ব্লগ শেষ করছি, বাড়ি চলে যাচ্ছি।
হয়।
টাটা, বাই।
টাটা।
ব্লগটা শেষ করলাম এবার ফাইনালি, বাই।
তো মামের গলার অবস্থা খুবই খারাপ, কালকে প্রোগ্রাম করে আর বলো না, থাক লাস্টটুকু আমি কন্টিনিউ করে দিই। তো গলার অবস্থা এতটাই খারাপ যে লাস্টটুকু আমি বলছি, সেটা হচ্ছে যে ওর যে দুটো নাচ কালকে ছিল প্রোগ্রামে, সেই নাচের দুটো ভিডিও আলাদা করে তোমরা চ্যানেলে দেখতে পাবে। আর এই ব্লগটা তোমরা দেখতে থাকো, ব্লগটা আপলোড হবে তার কিছুদিন পর বা কয়েকদিন পর হয়তো তোমরা নাচটা দেখতে পাবে, তার জন্য অবশ্যই করে চোখ রাখো। আর শেষটুকু আমি বলে দিলাম, কারণ জল আগেও বললাম গলার অবস্থা খুবই খারাপ, গলাটা ঠিক করতে হবে, গার্গিল করাতে হবে, তার মধ্যে আজকে হোলি, তো প্রত্যেকের হোলি খুব ভালোভাবে কাটুক, খুব সেফলি রং খেলো, আবির খেলো, আর happy Holi, R stay safe and stay blessed. Good bye.